ধারাবাহিকের শুরুতেই আমরা তানিয়াকে দেখতে পাই বিদ্যুতের ঠিক করা ওই মহিলার সাথে। সেখানে মহিলাটি তানিয়াকে বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যাওয়ার কথা বলে, কিন্তু তানিয়া জানায় সে কোথাও ঘুরতে যাবে না, সে তার মায়ের কাছে যাবে, তার মাকে ওষুধ দিতে হবে, তার শরীর খারাপ। মহিলাটি বলে, তোমার মা এত ঠিক আছে, আমি তো তাকে দেখে এসেছি, আর তোমার মা নিজেই বলেছে তোমাকে ঘুরতে নিয়ে যাওয়ার জন্য। তখন তানিয়া বলে, আমি আমার মায়ের সাথে আগে কথা বলবো। তখন মহিলাটি বিদ্যুতের দিকে তাকাতে থাকে। অন্যদিকে বিদ্যুৎ ইশারায় মহিলাটিকে কিছু একটা বুঝিয়ে দেয়। এরপর বিদ্যুৎ মনে মনে বলতে থাকে, এই মেয়েটা একদম মায়ের মতো হয়েছে। অবশ্য বাণী তার মেয়েকে খুব ভালোবাসে। মেয়েকে হারিয়ে বাণীর এখন কি অবস্থা সেটা যদি দেখতে পেতাম তাহলে খুব ভালো হতো। পরের সিনে আমরা বাণীকে স্কুলে দেখতে পাই। সেখানে বাণী দারোয়ানদের জিজ্ঞেস করে তানিয়াকে কিসে করে নিয়ে গিয়েছে। তখন দারোয়ান বাণীকে জানায় একটা অটোতে করে নিয়ে গিয়েছে। তখন বাণী একা একা বলতে থাকে, এটা নিশ্চয়ই বিদ্যুতের কাজ। এরপর সে বিদ্যুতের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। পরের সিনে আমরা বাণীকে বিদ্যুতের বাড়িতে দেখতে পাই। সেখানে বাণী তানিয়াকে ডাকাডাকি করতে থাকে, যেটা দেখে শ্যামলী এবং কুয়াশা অনেক রেগে যায়। পরবর্তীতে বাণী শ্যামলীকে বলে, বিদ্যুৎ আমার মেয়েকে কোথায় লুকিয়ে রেখেছে, ওকে বের করে দিতে বল। তখন শ্যামলী জানায় বিদ্যুৎ বাড়িতে নেই, আর সে কেনই বা তানিয়ার মেয়েকে লুকিয়ে রাখতে যাবে। বাণী বলে, সে এর আগেও আমার মেয়েকে ভয় দেখিয়েছে, এমনকি হোটেলে গিয়ে ঝামেলা করেছে, সেখানে লোকজন ওকে ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। ও সেই প্রতিশোধ নেওয়ার জন্য আমার মেয়েকে আজকে লুকিয়ে রেখেছে, আমি ওকে খুঁজে পাচ্ছি না। এসব কথা শোনার পরে শ্যামলী বলে, আমার ছেলে কিছুতে এসব করতে পারে না, আর আমরা এ ব্যাপারে কিছুই জানি না, তুই এখান থেকে চলে যা। কিন্তু বাণী কিছুতেই কথা শুনতে চায় না। সে বারবার বলতে থাকে তার মেয়েকে ফিরিয়ে দেওয়ার জন্য। তখন কুয়াশা শ্যামলীকে বলে, ও ঋতুকে ফাঁসানোর চেষ্টা করছে, একবার পুলিশের হাতে তুলে দিয়ে শিক্ষা হয়নি, আবারও পুলিশের হাতে দিতে চাইছে। এসব শুনে শ্যামলী রেগে যায় এবং বাণীকে বলে, তুই একদম আমার ছেলেকে ফাঁসানোর চেষ্টা করবি না, তুই হয়তো নিজেই তোর মেয়েকে সরিয়েছিস তোর রাস্তা থেকে, যাতে তুই বাবুর সাথে সময় কাটাতে পারিস। এসব কথা শুনে বাণী রেগে যায় এবং চোখ রাঙিয়ে শ্যামলীকে বলে, একদম আমার ব্যাপারে খারাপ কথা বলবে না, আমার মাথায় একদম ঠিক নেই, তুমি বলো আমার মেয়েকে কোথায় লুকিয়ে রেখেছে বিদ্যুৎ। তখন শ্যামলী উপায় না পেয়ে বিদ্যুতের কসম করে বলে, তারা জানে না তানিয়া কোথায়। এরপর মানি সেখান থেকে বেরিয়ে চলে যায়। পরের সিনে আমরা অনিরুদ্ধ এবং মৌলিকে দেখতে পাই। অনিরুদ্ধ মৌলিকে বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য যাচ্ছিল। তখন অনিরুদ্ধ মৌলিকে বলে, বিজনেস সম্পর্কে কি জানতে চায় সেটা জিজ্ঞেস করুক। কিন্তু মৌলি অনিরুদ্ধকে বলে, সে এখন বিজনেস নিয়ে কোনো আলোচনাই করতে চায় না, আলাদা সময় কাটাতে চায়। এরপর মৌলি অনিরুদ্ধের সাথে আবারও ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করে। তখন অনিরুদ্ধ রেগে যায় এবং মৌলিকে বাড়িতে গ্রপ করে দেওয়ার জন্য গাড়ি ঘোরায়। পরের সিনে বাণী রাস্তায় হাঁটতে হাঁটতে অনিরুদ্ধের গাড়ির সামনে এসে ধাক্কা খায়। তখন লোকজন জড়ো হয় এবং বাণীকে বলে, আপনি রাস্তা দেখে পার হবেন তো, এক্ষুনি অ্যাক্সিডেন্ট হয়ে যেত।
তখন বাণী বলে, সে ঠিক আছে, ড্রাইভারের কোনো দোষ নেই, আসলে তার মাথা ঠিক নেই। এরপর গাড়ি থেকে অনিরুদ্ধ নেমে আসে এবং বাণীকে দেখে বলে, আপনি এভাবে রাস্তা পার হচ্ছেন কেন? এক্ষুনি অ্যাক্সিডেন্ট হয়ে যেত, আপনি ঠিক আছেন তো? তখন বাণী কাঁদতে কাঁদতে অনিরুদ্ধকে বলে সে তানিয়াকে খুঁজে পাচ্ছে না, স্কুল থেকে কেউ একজন তাকে বের করে নিয়ে গেছে। এ কথা শুনে তো মৌলি ঘাবড়ে যায় এবং তার নয়নতারা বলা কথা মনে পড়ে। নয়নতারা তাকে বলেছিল এবার সে তানিয়ার মাধ্যমে বাণীকে শিক্ষা দেবে। তখন মৌলি মনে মনে বলে, এসব কিছু গ্র্যান্ডমমি করেনি তো। অন্যদিকে অনিরুদ্ধ পুলিশকে ফোন করে ব্যাপারটা জানায়, আর সেই সুযোগে মৌলি ফোন করে নয়নতারাকে, আর সে নয়নতারাকে তানিয়া হারিয়ে যাওয়ার ব্যাপারটাও জানায়। তখন নয়নতারা বলে, তুমি এসব কি বলছো? তানিয়া তো আমার সামনেই দাঁড়িয়ে আছে। আমি তখনই বলেছিলাম এই বাণী এবং তার মেয়ে হচ্ছে ভূত। তানিয়া বাড়িতে আছে এটা শুনে তো মৌলি অবাক হয়ে যায়। এরপর সে ভিডিও কল করে তানিয়াকে দেখে নেয়। পরবর্তীতে সে অনিরুদ্ধ এবং বাণীকে দেখায় যে তানিয়া বাড়িতেই আছে। এরপর মৌলি ফোনটা কেটে দিয়ে বাণীকে বকাবকি করতে থাকে যে সে বাড়িতে খোঁজ না নিয়েই এইভাবে রাস্তায় খুঁজে বেড়াচ্ছে, তার জন্যই তারা ঘুরতে যেতে পারল না। এ কথা শুনে অনিরুদ্ধ বলে, আমি তোমাকে নিয়ে কোথাও ঘুরতে যাচ্ছিলাম না, আমরা বাড়িতে ফিরছিলাম। আর মেয়ে হারিয়ে গেছে এটা জানার পরে একজন মায়ের কী অবস্থা হয় সেটা তুমি বুঝতে পারবে না। এরপর বাণী বলে, ভুলটা তারই হয়েছে, আগে বাড়িতে খোঁজ করা উচিত ছিল। পরবর্তীতে বাণী সেখান থেকে চলে যায়। পরের সিনে আমরা বাণীকে দেখতে পাই সে বাড়িতে ফিরে তানিয়াকে জড়িয়ে ধরে আদর করতে থাকে। এরপর সে তানিয়াকে জিজ্ঞেস করে সে কোথায় গিয়েছিল আর কেন গিয়েছিল। তখন তানিয়া সব ঘটনা খুলে বলে যে বাণী ফোনে তাকে বলেছিল ওই আন্টির সাথে যাওয়ার জন্য। তখন বাণী তানিয়াকে বলে, আমি তো কাউকে বলিনি, আমার কাছে তো ফোন নেই। তানিয়া বলে, তুমি তো ওই দাদুর ফোন থেকে কল করেছিলে আর তোমার গলা ব্যথা ছিল, আমি তো বললাম বাড়িতে ফিরে ওষুধ দেব, তুমি কি সব ভুলে গেছো? আমার তো ফিরতে দেরি হয়ে গেল। বাণী বলে, আমার কোনো গলা ব্যথা হয়নি, আর তুমি কখনো কারোর সাথে কোথাও যাবে না। এরপর অনিরুদ্ধ তানিয়াকে জিজ্ঞেস করে তার ফিরতে দেরি হলো কেন। তখন তানিয়া বলে, ওই আন্টিটা আমাকে পুরো শহর ঘুরিয়ে দেখিয়েছে, এত দেরি হলো। এসব শুনে বাণী তার মেয়েকে বলে সে যেন আর কখনো এভাবে কারোর সাথে না যায়। শেষ সিনে অনিরুদ্ধের কাছে বিদ্যুতের কল আসে। তখন অনিরুদ্ধ বিদ্যুৎকে বলে, তুমি তানিয়াকে কেন কিডন্যাপ করেছিলে? জেল খেটেও তোমার শিক্ষা হয়নি? তখন বিদ্যুৎ অনিরুদ্ধকে বলে সে বাণীর সাথে কথা বলতে চায়, ফোনটা যেন বাণীকে দেওয়া হয়। এরপর অনিরুদ্ধ বাণীকে ফোনটা দিয়ে দেয়। তখন বাণী বিদ্যুৎকে জিজ্ঞেস করে সে কেন তানিয়াকে কিডন্যাপ করেছিল আর এখন ফিরিয়ে দিয়ে ফোনে মজা নেওয়া হচ্ছে। তখন বিদ্যুৎ বলে, পিকচার এখনও বাকি আছে, এটা তো সবে শুরু। তুই যেমন আমাকে জেলে পাঠিয়েছিলিস, তোর বাবু আমাকে মেরেছিল, তুই মজা নিচ্ছিলিস, ঠিক তেমন আমিও এখন মজা নিচ্ছি। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। পরবর্তী নাটকের আপডেটগুলো দেখতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।